এই দুনিয়ার কোনো উপায়েই যদি আপনার সবচেয়ে কঠিন সমস্যার সমাধান না হয়, তবে আমি যে দুই রাকাত নফল নামাজ পড়ার পদ্ধতি আপনাকে বলতে যাচ্ছি, সেই নামাজটি আপনি পড়ে নিন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা এই নামাজ পড়ে নেওয়ার পর আপনি জায়নামাজ থেকে উঠতেও পারবেন না, আর আল্লাহর দরবারে আপনার সেই দোয়া কবুল হয়ে যাবে। বন্ধুরা, এই নামাজকে সালাতুল হাজাত বলা হয়। এর নিয়ত আপনাকে ঠিক এইভাবে করতে হবে। আমি দুই রাকাত নফল সালাতুল হাজাত নামাজ পড়ছি আল্লাহ তাআলার জন্য, বর্তমান সময়ে মুখ বা রুখ আমার কাবা শরীফের দিকে। এরপর আল্লাহ আকবার বলে নিয়ত বেঁধে নিন। প্রথম রাকাতে আপনাকে একবার সানা সুবহানাকা পড়তে হবে, একবার সূরা ফাতেহা পড়তে হবে, তারপর 15 বার সূরা ইখলাস পড়তে হবে। এরপর রুকু করুন, সিজদা করুন, তারপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যান। দ্বিতীয় রাকাতে আপনাকে সানা পড়তে হবে না, দাঁড়িয়ে এক সূরা।